তো গাইস, একটা নতুন দোকানে চলে আসছি কিছু জিনিস কালেকশনে। তো ভিডিওর উদ্দেশ্য হচ্ছে এই দোকানে জিনিসগুলা তোমরা দেখতে পাচ্ছ, এই জিনিসগুলার দাম আমরা অবশ্যই দোকানদারের কাছ থেকে শুনে নিব কোনটার কী রকমের দাম। দেখতে পাচ্ছ নতুন নতুন সুটকেস আলমারি আছে, সোফা আছে, বিভিন্ন এসি সব কিছু আছে। তো একটা দাদা ভাইকে দেখতে পাচ্ছি। তো দাদা, এই জিনিসটার দাম কত?
এটা 18,000। আর এই যে পাশে যে এটা আছে, এটা হচ্ছে তোমার 2500।
2500। এত সুন্দর গাইস, তোমরা দেখতে পাচ্ছ একটা 2500 টাকা দিয়ে নিউ
হ্যাঁ, একদম কোয়ালিটি,
সেই হেভি একবারে।
ঝাকাস।
ঘরে যদি ঢুকে এই জিনিসটা একবারে ঘরটা সাজিয়ে একবারে ভরে যাবে। তো পাশে 2500 দেখতে পাচ্ছ কত সুন্দর, সব প্রিমিয়াম কোয়ালিটির মাল।
2500, এটাও 2500, 2500। হ্যাঁ হ্যাঁ, মিক্সি গেছে, এটা 2500।
2500। তো এত সুন্দর সুন্দর
এটা 2500, দেখতে পাচ্ছেন কোয়ালিটি দেখেন একদম ঝাকাস, সব কিছু একদম ওকে পাবেন।
ঝাকাস একবারে।
এই যে দেখেন, এই যে একদম ওকে। আর এটা হচ্ছে 11,000।
এটা 11,000। গাইস তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা,
এটা পেয়ে যাবেন 11,000 মাত্র।
এটার নাম কি?
এটার নাম হচ্ছে সুটকেস।
সুটকেস। তো সামনে তোমাদেরকে সবকিছু দেখাচ্ছি, লোকার ফোকার।
কম সময়ের মধ্যে 10.5 করে দিতে পারি,
তোমরা যদি এই ভিডিও দেখে আসো তাহলে করে দিতে পারে।
10.5-এ করে দিতে পারি।
আর তো গাইস প্রিমিয়াম সোফা আছে এখানে, কত সুন্দর সুন্দর দেখ।
এদিকে আসো, এটা দাম হচ্ছে 6,000।
6000।
এই যে পাশেরটা দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে 6,000।
6000।
আর ওই যে কোণে দেখতে পাচ্ছেন, এটার দাম মাত্র 5,000।
5000। গাইস তোমরা দেখতে পাচ্ছ কম বাজেটে সুন্দর সুন্দর সোফা আছে।
আমাদের আরও প্রোডাক্ট আছে, এদিকে আসো,
এই দাদাটা আরো দেখাবে আমাদেরকে সোফা।
মাত্র 2500, 2500।
2500, মাত্র 2500, এত সুন্দর।
সেল সেল একদম সেল।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর।
এই যে এটা দেখতে পাচ্ছেন এদিকে প্রিমিয়াম কোয়ালিটি, এটাও একদম 2500, জলের দাম
2500। গাইস জলের দামে নিয়ে যাও সুরকেস আলমারি 2500।
2500। এটাও 2500 করে দিলাম, যাও।
এটাও 2500। বাহ, খুব সুন্দর।
ভিডিও দেখে আসলে সব 2500 করে।
আচ্ছা,
আমাদের চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই।
হ্যাঁ, সব কিছু আছে। আমাদের হচ্ছে সাহেবঘাটা সেন্ট্রাল মার্কেট। তো।